হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাহরাইন হামাদ টাউনের উদ্যোগে করা হয় এর আয়োজন। সোমবার দেশটির হামাদ টাউন আয়েশা মসজিদে স্থানীয় সময় রাত 9টায় মাওলানা জাহিদুল ইসলামের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে ও আখতারুজ্জামান সরকারের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি আইনুল হক, বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, বিএনপি বাহরাইন শাখার আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, হামদ টাউন বিএনপি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মানিক মিয়া মনির, হাজী সিরাজুল ইসলাম, নজরুল ইসলাম, আব্দুস সালাম, খোকন, সাগর, আবুল কালাম হৃদয়, আলম রুবেল। বিএনপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মিয়া, সদস্য সচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম চুন্নু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম আকন, যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম রিপন, মিজানুর রহমান, কামাল উদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ রবিউল ইসলাম রবি, জাহাঙ্গীর আলম, ফিরোজ আলম কিরণ, শাহ আলম সওদাগর, সুলতান হাওলাদার, হাফিজ শাহজাহান সহ অনেকে। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করেন মাওলানা মনিরুল ইসলাম।
তিনবার সফল প্রধানমন্ত্রী আল্লাহ জনাবা খালেদা জিয়া আল্লাহ, আপনার বান্দি অসুস্থ, আল্লাহ, মৃত্যু শয্যায় অবস্থান করছেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনার বান্দিকে আপনি সুস্থ করে দেন গো আল্লাহ। মালিক, আমরা বাঙালি, আমরা জানি আমাদের দেশটা কোন অবস্থায় আছে আল্লাহ। এই দেশের জন্য অনেক মেহনত করে গেছেন, অনেক কাজ করে গেছেন গো আল্লাহ। কত মানুষের চোখের পানি ঝরতেছে আপনার বান্দির জন্য গো আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আপনার বান্দিকে সুস্থ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, এই মুহূর্তে ওনাকে আমাদের প্রয়োজন আল্লাহ। আয় আল্লাহ, আপনার দরবারে কাঁদলে নাকি আপনি ফেরত দেন না। আয় আল্লাহ, আপনি আমাদের কান্না কবুল করে নেন। সবাই সবাই আল্লাহ ডাক দেন, আল্লাহ, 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 আপনি আমাদের ডাক কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, আমাদের ডাক কবুল করে নেন। আল্লাহ, আমাদের ডাক কবুল করে আপনার বান্দিকে সুস্থ করে দেন। আল্লাহ, সকল ডাক্তার যেখানে বিফল, সকল ডাক্তার যেখানে ব্যর্থ, আপনি সেই জায়গার মধ্যে কাজ করতে পারেন গো আল্লাহ। আপনি তো কুন বললে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ, আপনি কি আমাদের উপর রহম করবেন না গো আল্লাহ? আল্লাহ, আমরা কই যাব আপনাকে ছাড়া? কেউ নেই আমাদের। আল্লাহ, আপনি ছাড়া আমাদের নাই। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ, মেহেরবানি করে আপনার বান্দিকে সুস্থ করে দেন গো আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের মানুষকে আল্লাহ বিপদের মধ্যে, পরীক্ষার মধ্যে ফেলাই দিয়েন না গো আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, বাংলাদেশের জন্য যা মঙ্গল হয় তা আমাদের জন্য দান করে দেন আল্লাহ। ওগো মালিক, মেহেরবানি করে আল্লাহ, তার পরিবারকে আল্লাহ মেহেরবানি করে সবর ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ। এ আল্লাহ, মেহেরবানি করে তার সন্তান দেশনায়ক তারেক রহমান দেশে আসার জন্য চেষ্টা করতেছে, তার জন্য দেশে আসা জরুরি আল্লাহ, তাকে দেশে আসার তৌফিক দেন গো আল্লাহ। শত বাধাকে উপেক্ষা করে বন্ধনগুলো ছুটিয়ে আল্লাহ, বাংলাদেশের সন্তান বাংলাদেশে আসতে পারে তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ।
বাহরাইনে হামাদ টাউন বিএনপি পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় যে দোয়া অনুষ্ঠান হয়েছে, এখানে বাংলাদেশ বিজনেস ফোরাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহ্বায়ক কমিটি সহ বাহরাইনের বিভিন্ন অঞ্চল থেকে বিএনপি মনা, বিএনপি প্রেমিক যারা এসে উপস্থিত হয়েছেন, সবাইকে আজকে আয়োজক কমিটির পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে দেশনেত্রীর সুস্থতা কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা দোয়া ও আলোচনা সভার আহমদ টাউন কর্তৃক আয়োজিত আজকের উপস্থিতি সবাইকে আমি জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থ থেকে অভিনন্দন ও ধন্যবাদ। সবাই নেত্রীকে সুস্থ হওয়ার জন্য দোয়া করবেন। বিশেষ করে সবার কাছে একটি দাবি, আমাদের নেত্রীর জন্য সবাই দোয়া করবেন। এ বলে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাহরাইন কর্তৃক আয়োজিত আজকের দোয়ার মাহফিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমরা দোয়ার আয়োজন করেছি। ইনশাল্লাহ বাহরাইনের সকল পর্যায়ের নেতাকর্মী, বিএনপি পন্থী ইনশাল্লাহ সবাই হাজির হয়েছেন। তার মধ্যে দাদাভাই ইনশাল্লাহ অসুস্থ, তার জন্য দাদাভাইয়ের নির্দেশে আমরা এই আয়োজন করেছি। দাদাভাইয়ের দোয়া কামনা করি।